Hamza Chowdhury আসছেন 10 নভেম্বর, এই খবর ছিল পুরনো, কিন্তু এবারের অপেক্ষাটা একটু বেশি দীর্ঘায়িত হয়েছে। দুপুরে ঢাকায় পা দেওয়ার কথা থাকলেও হামজা এসেছেন বিকেল 5টার পর। দীর্ঘযাত্রার ক্লান্তির ছাপ ছিল বাংলার ফুটবল সুপারস্টারের চোখে মুখেও। মূলত বাংলাদেশে আসার ফ্লাইট মিস করেছিলেন চৌধুরী, পরবর্তীতে নিজেই আরেকটা টিকিট কেটে পরের ফ্লাইটে এসেছেন ঢাকা। দেশের হয়ে খেলার ইচ্ছা, প্যাশন, ভালোবাসা, পেশাদারিত্ব, যা মন চায় নাম দিতে পারেন হামজার পাশে। চৌধুরীর দেশে আসার দিন জাতীয় দলের কোনো অনুশীলন রাখেননি কোচ হাভিয়ের কাবরেরা। বিজ্ঞাপন মার্কেটের বর্তমান হটকেক 11 নভেম্বর সকালে দেশের একটা শীর্ষ মোবাইল কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হবেন বাংলাদেশের নম্বর 8। একই দিন বিকেলে কিংস অ্যারেনায় জাতীয় দলের অনুশীলনে যোগ দিতে পারেন তিনি। দেশে পৌঁছেই দিয়েছেন ভারতকে হারানোর হুঙ্কারও।
আমার খুব খুশি লাগতেছে যে আমি ঢাকা ফেরত আইছি। বড় গেম হইব ইন্ডিয়ার সঙ্গে ইনশাল্লাহ। আর অবভিয়াসলি তার আগে ওয়ার্ম আপ গেম হইব নেপালের সঙ্গে। খালি মেসেজ সেন্ড করতে চাই সব পজিটিভ থাকতে। অবভিয়াসলি আমরা লাস্ট রেজাল্ট আমরা জিততাম ফার্স্ট না, বাট আমরা খুব প্রোগ্রেস দেখাইছি সবরা। আর ইনশাল্লাহ ইন্ডিয়ার সঙ্গে আমরা জিতবো।
লেস্টার তারকার ঢাকায় নামার দিনই ছাড়া হয়েছিল বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট। মাত্র 6 মিনিটে বিক্রি হয়ে গেছে সাধারণ গ্যালারি। 6 মিনিটেই কি করে 20,000 টিকিট শেষ হতে পারে, এই প্রশ্ন সামনে রেখে টিকিট বিক্রি প্ল্যাটফর্মের সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকদের প্রতিবাদ করতে দেখা গেছে। অনেকেই এখানে দুর্নীতির গন্ধও পাচ্ছে, কিন্তু 10 মিনিটেই শেষ হবে এই ম্যাচের টিকিট তেমনটা আগেই অনুমান করেছিলেন দায়িত্বপ্রাপ্তরা।
হয়তো বা ইন্ডিয়ার সময় টিকিট 10 মিনিটেই চলে যাবে, এরকম আমাদের এক্সপেকটেশন। অ্যান্ড আমাদের প্রি রেজিস্ট্রেশন যে একটা অপশন আছে, যে নোটিফিকেশনের জন্য মানুষজন জন্য সাইন আপ করতে পারে, তো সেখানে আমাদের প্রচণ্ড সাড়া।
ভারত ম্যাচের জন্য টিকিটের সর্বনিম্ন দাম রাখা হয়েছিল 500 টাকা, সর্বোচ্চ 8,000। বাংলাদেশের কোনো খেলায় এর আগে কখনো এত দামি ছিল না টিকিটের মূল্য। এরপরও হুড়মুড় করে সব বিক্রি হয়ে যাওয়ার ব্যাপারটা জানান দেয় বাংলাদেশ ভারত ম্যাচ কতটা আগ্রহ পাচ্ছে দেশের মানুষের কাছে। অবশ্য হাই ভোল্টেজ ম্যাচের টিকিটের অনলাইন কপিতে সামান্য অসঙ্গতিও দেখা গেছে। খেলা হবে 18 নভেম্বর, অথচ টিকিটে কিনা লেখা ম্যাচ ডে 9 অক্টোবর। আলোর নিচে অন্ধকার দিকটাও আছে। 6 মিনিটে ভারত ম্যাচের টিকিট বিক্রি হয়ে গেলেও এখনও আছে বাংলাদেশ নেপাল ম্যাচের টিকিট। সোমবার সন্ধ্যাতেও এই ফ্রেন্ডলি ম্যাচের টিকিট বিক্রির প্রচারণা করতে দেখা গেছে কুইকেটের সোশ্যাল মিডিয়া পেজে। যারা ভারত ম্যাচের টিকিট পাননি তারা দুধের স্বাদ ঘোলে মেটাতে পারেন বাংলাদেশ নেপাল ম্যাচে মাঠে গিয়ে। গুরুত্বপূর্ণ খবর, নেপাল ম্যাচেও তো থাকছেন চৌধুরী। ফয়সাল হাবিব, ৭১।